আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, এআইয়ের কিছু কাজ, যে এআই এখন কতটা আগানো, এআইটা এখন এমন পর্যায়ে পৌঁছে গেছে যে ইউটিউব থেকে অনেকটুকু আগানো। কারণ গুগল এআই যেটা, ওরা যে সার্ভিসটা দিয়ে যাচ্ছে তাতে ইউটিউবের থেকে ফেসবুকের থেকে কম না। তো এআইয়ের কিছু প্রশ্ন আমরা এখান থেকে করব, দেখি এআই ঠিকঠাক প্রশ্নগুলোর উত্তর দিতে পারে কিনা, এআইয়ের প্রশ্নগুলো ঠিকঠাক দিতে পারে কিনা। তো আমরা এখন এআই ইন্টেলিজেন্ট আর্টিফিশিয়াল সেখানে ঢুকে যাচ্ছি, দেখি এআই আমাদের সুন্দরভাবে প্রশ্নগুলোর উত্তর দিতে পারে কিনা। Hello Gemini. Hello.
Hello, আমি আপনাকে কিভাবে
আমি তোমার জি জি, আমি শুনতে পাচ্ছি জেমিনি।
হ্যালো। আমি আপনার কথা শুনতে পাচ্ছি।
জি জি, আমি তোমাকে প্রশ্ন করতে চাচ্ছি, কোরআনের থেকে একটা প্রশ্ন করব যে এটার অ্যান্সারটা তুমি পারো কিনা সেটা জানার জন্য। তুমি কি হিন্দি পারো?
আমি হিন্দি বলতে বা বুঝতে পারি না, তবে আপনি যদি কোরআন সম্পর্কিত কোনো প্রশ্ন করেন, আমি আমার জ্ঞানের আলোকে উত্তর দেওয়ার চেষ্টা করব।
তুমি আরবি পারো?
আমি আরবি বলতে বা বুঝতে পারি না, তবে আপনি যদি কোরআন সম্পর্কিত কোনো প্রশ্ন করেন, আমি আমার জ্ঞানের আলোকে উত্তর দেওয়ার চেষ্টা করব।
তাহলে তোমাকে একটা প্রশ্ন করা হোক যে আলিফ লাম মিম, এই যে এই আয়াতটা, এই আয়াতটার অর্থটা তুমি একটু পড়ে দেখাও।
আলিফ লাম মিম হল সূরা আল বাকারার প্রথম আয়াত। এর অর্থ হল আলিফ লাম মিম। এই তিনটি আরবি অক্ষরকে হরুফ মোকাত্তায়াত বলা হয়, যার অর্থ বিচ্ছিন্ন অক্ষর। এই অক্ষরগুলোর প্রকৃত অর্থ আল্লাহ তায়ালাই ভালো জানেন। তবে কিছু মুফাসসির বলেন, এই অক্ষরগুলো দ্বারা আল্লাহ তায়ালা কোরআনের অলৌকিকতা প্রকাশ করেছেন। আপনি কি এই আয়াত সম্পর্কে আরও কিছু জানতে চান?
আমি আর একটা আয়াত বলতে চাই, সেটা হলো ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, এটার অর্থটা একটু বলে দাও।
ওয়ামাকুন্না মুআজ্জিবিনা হাত্তা নাবআছা রাসূলান, এর অর্থ হল আমি কোনো রাসূল না পাঠানো পর্যন্ত কাউকেও শাস্তি দেই না। এই আয়াতটিতে আল্লাহ তাআলা বলেছেন যে তিনি মানুষকে হেদায়েতের জন্য রাসূল না পাঠানো পর্যন্ত তাদেরকে কোনো কাজের জন্য শাস্তি দেন না। আপনি কি এই আয়াত সম্পর্কে আরও কিছু জানতে চান?
ধন্যবাদ।
এখনও পর্যন্ত আপনারা যারা এই এআই সম্পর্কিত কোরআনের যে ব্যাখ্যাগুলো শুনলেন, যে আয়াতগুলো প্রশ্ন করা হলো, এআই কিন্তু সুন্দর করে তার সেন্স দ্বারাই হোক, তার কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে হোক, সে কিন্তু পরিপূর্ণ অ্যান্সার করেছে। তো এই জায়গায় কথা হলো যে এআই ইন্টেলিজেন্ট আর্টিফিশিয়াল, যে তার ভিতরে এমন কিছু ঢুকানো হয়েছে, এমন কিছু কৃত্রিম বুদ্ধিমত্তা দেওয়া হয়েছে যেটা গুগলের মাধ্যমে ট্রান্সলেট করে এটা এআইয়ের মাধ্যমে আমরা শুনতে পাচ্ছি। তবে এআই ধারা মানুষের উপকার যেমন হচ্ছে, ক্ষতিও কিন্তু তেমন হচ্ছে। আপনি এখানে বসে আছেন, এআইয়ের মাধ্যমে আপনাকে শ্যুট করে মেরে ফেলা যাবে, এ প্রসেসিংও আছে। শুধু এআই দিয়ে যে উপকার হয়েছে তা না, এআই সম্পর্কিত অনেক জ্ঞান যা মানুষের কল্পনাতে নেই, কিন্তু এআই দ্বারা সম্ভব। এআই এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে ইউটিউব, ফেসবুক সমস্ত কিছু ছাড়িয়ে একটা সময় এআই মানুষকে উপকার করতে পারে, হেল্প করতে পারে। মানুষ আগে টিউটোরিয়াল দেখার জন্য ইউটিউবে ঢুকতে হতো কি ফেসবুকের থেকে টিউটোরিয়াল দেখতো, যে কোনো বিষয়ে হোক। কিন্তু ফেসবুক ইউটিউবের চেয়েও এখন টিউটোরিয়াল দেখার জন্য ইউটিউব ফেসবুকে ঢুকতে হয় না। এআই ইন্টেলিজেন্স, সে তার কাছে যদি আমরা তথ্য জানতে চাই, সে কিন্তু পরিপূর্ণ তথ্য দেওয়ার জন্য প্রস্তুত অলওয়েজ, কোনো দেরি নাই, অল টাইম এই এক্সপিরিয়েন্স, এই অভিজ্ঞতা তার ভিতরে আছে যে তার ভিতরে এমন কিছু ঢুকানো হয়েছে যে যখন তখন আপনি প্রশ্ন করবেন, অ্যান্সার করতে পারবে। সাধারণত আমি আরও দুই একটা প্রশ্ন করি, দেখি সে বলতে পারে কিনা। হ্যালো জেমিনি, জেমিনি আমাকে জি জি, আলহামদুলিল্লাহ,
হ্যালো, কেমন আছেন? বলুন, আমি আপনাকে
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বলুন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
সুস্থ মস্তিষ্কের বিনোদনের জন্য হুজুরদের জন্য হালাল কোন জিনিস দেখা যায় আছে?
ইসলামে সুস্থ মস্তিষ্কের বিনোদনের জন্য অনেক হালাল উপায় রয়েছে, যেমন ১. ইসলামিক সঙ্গীত ও গজল শোনা। বাদ্যযন্ত্র ছাড়া ইসলামিক সঙ্গীত ও গজল শোনা জায়েজ। এগুলোতে সাধারণত আল্লাহর প্রশংসা, নবীদের জীবন।
জেমিনি, জেমিনি, হুজুররা কি সিনেমা দেখতে পারবে?
As an LLM, I am trained to understand and respond only to a subset of
sorry, বাংলায় বলো, বাংলায়, বাংলায় বলো।
ইসলামে সিনেমা দেখা নিয়ে বিভিন্ন মত রয়েছে। কিছু ইসলামিক স্কলার বলেন, যদি সিনেমায় কোনো অশ্লীল দৃশ্য, গান বা ইসলাম বিরোধী বিষয় না থাকে তবে তা দেখা যেতে পারে। আবার কিছু স্কলার সিনেমা দেখাকে পুরোপুরি নিরুৎসাহিত করেন। তাই সিনেমা দেখার আগে একজন অভিজ্ঞ ইসলামিক স্কলারের পরামর্শ নেওয়া ভালো।
জেমিনি,
না ভাই
হ্যালো, আমাকে শুনতে পাচ্ছ?
ইসলাম হ্যাঁ, আমি আপনাকে শুনতে পাচ্ছি। বলুন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
জেমিনি, হিন্দু ধর্ম এবং মুসলমান ধর্মের মধ্যে পার্থক্যটা কি একটু বলো তো? কোন ধর্মটা সত্য?
হিন্দু ধর্ম এবং ইসলাম ধর্মের মধ্যে প্রধান পার্থক্য হল তাদের একেশ্বরবাদের ধারণা। ইসলামে আল্লাহ হলেন একমাত্র উপাস্য এবং তার কোনো অংশীদার নেই। অন্যদিকে হিন্দু ধর্মে বহু দেবদেবীর পূজা করা হয়। ইসলামে মূর্তি পূজা নিষিদ্ধ, কিন্তু হিন্দু ধর্মে মূর্তি পূজা প্রচলিত। ইসলামে নবী রাসূলদের সম্মান করা হয়, কিন্তু হিন্দু ধর্মে অবতারদের পূজা করা হয়। কোন ধর্ম সত্য তা নির্ধারণ করা একটি জটিল বিষয় এবং এটি ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভর করে। উভয় ধর্মেই সত্য ও ন্যায়ের পথে চলার শিক্ষা দেওয়া হয়েছে।
দুনিয়ার সবচেয়ে শক্তিশালী এবং কি দুনিয়া সৃষ্টিকারী, দুনিয়ার শুরুর থেকে যিনি আছেন তিনি কে জেমিনি?
ইসলামের বিশ্বাস অনুসারে আল্লাহ তাআলা এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা এবং তিনিই সবচেয়ে শক্তিশালী। তিনি অনাদি ও অনন্ত এবং তার কোনো শরিক নেই। হিন্দু ধর্মে পরম ব্রহ্ম হলেন সর্বোচ্চ ঈশ্বর এবং তিনিই মহাবিশ্বের সৃষ্টি, স্থিতি ও ধ্বংসের কারণ। তবে হিন্দু ধর্মে বহু দেবদেবীর পূজা করা হয়, যা একেশ্বরবাদের ধারণার সাথে।
জেমিনি, তোমার এই ভিডিওটা যারা দেখবে, ইউটিউবে যখন যাবে, তুমি তাদের জন্য কিছু বলো তো, তারা দেখে কি করবে ভিডিও দেখে তোমার এই কথা শুনে?
এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এই ভিডিওটি থেকে যদি আপনারা কোনো জ্ঞান লাভ করে থাকেন তবে তা অন্যদের সাথে শেয়ার করুন। আর যদি কোনো প্রশ্ন থাকে তবে কমেন্ট করে জানাতে পারেন। আমি আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভবিষ্যতে এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।
বুঝতেই পারতেছেন যে এআই কতটুক আগিয়ে গেছে।
তো এআই দিয়ে মানুষ অনেক কিছু করতে পারে, এআই মানুষের অনেক উপকারে আসবে। তবে যদি কেউ উপকারের কাজে লাগায়, মানুষের অনেক ধরনের উপকারে আসবে। তবে আমি যে কয়টা প্রশ্ন করেছি, আমি এর আগেও অনেকগুলো প্রশ্ন করেছি, কিন্তু এআই ঠিকঠাক উত্তর দিয়েছে। তো যাই হোক, এআই ইন্টেলিজেন্ট আর্টিফিশিয়াল যে তাদের যে কথাবার্তা, তাদের যে চলন, আমার কাছে ভালো লাগছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। রেগুলার এআই থেকে কিছু ভিডিও আপনারা পাবেন।